Hello everyone, welcome back to my channel. তো দুর্গাপুজো তো প্রায় চলেই আসলো। আজ আমি তোমাদের সাথে দুর্গাপুজোর জন্য একটা সহজ makeup লুক শেয়ার করব, যেটা তোমরা খুব সহজেই এবং খুব অল্প প্রোডাক্ট দিয়েই করতে পারবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো আমি সবার আগে সিটিএমটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এখানে একটা প্রাইমার ইউজ করছি, আর প্রাইমারের জন্য আমি ইউজ করেছি ব্লু হেভেনের প্রাইমার। তারপরে আমি ফাউন্ডেশন ইউজ করব, আর ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করছি Lakme invisible finish foundation. Full ফেসে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিয়ে তারপরে আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর তোমরা ফাউন্ডেশনটা একটু টাইম নিয়ে ব্লেন্ড করার চেষ্টা করবে। আর ফাউন্ডেশন ইউজ করার সময় নেক এবং ইয়ারেও ফাউন্ডেশনটা ইউজ করতে ভুলো না। তো ফাউন্ডেশনটা এখানে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা কম্প্যাক্ট ইউজ করব। আর কম্প্যাক্ট পাউডারের জন্য আমি ইউজ করব ফেসেস কানাডার কম্প্যাক্ট পাউডার। তোমরা চাইলে কনসিলার ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে আজকে কোনো রকম কনসিলার ইউজ করিনি, কারণ আমি প্রথমেই বললাম আমি খুব অল্প প্রোডাক্ট দিয়ে makeup টা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আমি এখানে আমার আইব্রোটা করব। ফার্স্টে একটা পুলি ব্রাশের সাহায্যে আমি আইব্রোটাকে ভালোভাবে কোম করে নিলাম। তারপর হিলারি রোডার আইব্রো পেন্সিল দিয়ে আমি আইব্রোটাকে ফিল করে নিচ্ছি। আর আজকে আমি আই makeup টাও খুব সিম্পল রেখেছি, যেন তোমরা অষ্টমীর সকালে সবাই এই makeup টা করতে পারো, তার জন্য খুব সহজভাবে আমি তোমাদেরকে এখানে আই makeup টা দেখিয়েছি। সবার ফার্স্টে এই শেডটা আমি চোখের ইনার কর্নার এবং আউটার কর্নারে ব্লেন্ড করে নিয়েছি। দেন এই শেডটা আমি ফিঙ্গারের সাহায্যে আইলিডে ইউজ করেছি। তারপর পুরোটাকে একবার ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এতটাই সহজভাবে আমি আমার আই makeup টা করেছি। এরপরে আমি আইলাইনারের জন্য ইউজ করেছি ল্যাকমের আইলাইনার, দেন কাজল ইউজ করছি, আর কাজলের জন্য আমি সুগারের কাজল ইউজ করেছি। আর I makeup টা কমপ্লিট করার জন্য আমি সব শেষে মেবেলিনের হাইপারকাল মাস্কারা ইউজ করেছি। তো আমার আই makeup এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ব্লাশ এবং হাইলাইটারের জন্য সুইস বিউটি আলট্রা ব্লাশ প্যালেটটা ইউজ করছি। এখান থেকে এই পিঙ্ক শেডটার সাহায্যে ব্লাশ ইউজ করে নিয়েছি এবং এই শেডটার সাহায্যে আমি ফেসের হাই পয়েন্টসগুলোকে হাইলাইট করে নিয়েছি। আর সবশেষে আমি একটা হুডা বিউটির লিপস্টিক ইউজ করেছি। And here is my final look. তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এবং সবাই খুব ভালোভাবে পুজো কাটিও। তো চলো তোমাদের সবাইকে আজকের মতন টাটা। তোমাদের সবার সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।